মাজমার বাবার নাম হচ্ছে কেলাব। কেলাব যিনি, উনি আমার নবীর নূরের দ্বারক বাহক ছিলেন, কপালে পাকে আমার নবীর নূরে পাক ছিল। এমত অবস্থায় উনিও কিন্তু আমার নবীর যারা নূরের আমানতদার ছিলেন, নূরের বাহক ছিলেন, ওনারা প্রতিটা যুগে যুগে সম্মানী, মর্যাদাবান, মানুষের কাছে বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ছিলেন, বড় বুজুর্গ ব্যক্তি হিসেবে ছিলেন। তো উনিও ওনার সময়ে কাবাঘরের মুতল্লি ছিলেন। আমার নবীর ঊর্ধ্বতন পূর্বপুরুষ সবাই কাবাঘরের কি ছিলেন? যারা আমার নবীর নূরে পাকের দ্বারক বাহক ছিলেন। তো ইনিও কাবাঘরের মুতল্লি ছিলেন। উনি একদিন একাকী আল্লাহর ঘরে তওয়াফ করতেছিলেন। একাকী আল্লাহর ঘরের তওয়াফ করাকালীন হঠাৎ করে উনি খুব মধুর কণ্ঠে শুনতে পেলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মনোমুগ্ধকর এই স্লোগান শুনতে পেলেন। চতুর্দিকে তাকাইলেন, কাউকে দেখতে পান না। উনি খুব আকৃষ্ট হয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন, কিরে আমিও পড়ছি না, পড়ার কোনো ব্যক্তিকেও দেখছি না, এই তলবিয়া কে পড়তেছে, কে পাঠ করছে? বড় পেরেশান হয়ে গেলেন। তারপরেও কিন্তু উনি এই তলবিয়ায় আকর্ষিত হয়ে লব্বাইকের স্লোগানে মুগ্ধ হয়ে আল্লাহর ঘরে তওয়াফ করতেছিলেন, করতেছিলেন। তওয়াফ শেষ করে রাত্রিবেলায় যখন ঘুমাইলেন, স্বপ্নে ওনাকে বলা হচ্ছিল আল্লাহর পক্ষ থেকে যে যেই তলবিয়ার আওয়াজ শুনেছ এটা আর কেউ নয়, এটা তোমার কপালে পাকে আমার হাবিবের যে নূরে পাক ছিল সে নূরে মুহাম্মদ এই তলবিয়া পড়তেছিল। তখন উনি এবং ওনাকে বলা হলো যে তোমার বংশ দিয়ে আমার সেই হাবিবে মুস্তাফা পেয়ারা মেহবুব জগতে আসবেন, তুমি আমার নবীর সেই দ্বারক, নূরের দ্বারক বাহক, তুমি বড় সৌভাগ্যবান, আমার নবী তোমার বংশ দিয়ে মক্কা নগরীতে শুভাগমন করবেন। বরকত সুবহানাল্লাহ। এই শুভ সংবাদ স্বপ্নের মাধ্যমে পেয়ে উনি করলেন কি, পরের দিন, কিসের দিন? পরের দিন, ওই দিনটা সেই সময় দিনকে, ওই দিনকে বলা হতো ইয়মুল আরুবা। কি বলা হতো? ইয়মুল আরুবা। বৃহস্পতিবারের পরের দিন শুক্রবার না, আরবিতে বৃহস্পতিবারকে বলে ইয়মুল খামিস, আর পরের দিনকে বলতো আগে ইয়মুল আরুবা। উনি সেই পরের দিন করলেন কি, 100 উট জবে করলেন। কয়শো? আমার নবীর শুভাগমনের খবর শুনে খুশি হয়ে গেছেন যে, তার মানে ঈদে মিলাদুন নবী পালন করতেছেন যে, বরকত সুবহানাল্লাহ। এখনো আমার নবীর শুভাগমনের শত শত বছর বাকি। এরা ঈদে মিলাদুন নবী খুঁজে পায় না, বেদাত বেদাত বলতেছে। যারা বেদাত বলে এরা নতুন। ঈদে মিলাদুন নবী ছিল, আছে, এটা সবচেয়ে পুরাতন একটা অনুষ্ঠান, যেটা আগেও ছিল, এখনো আছে, ইনশাআল্লাহ থাকবে, কিয়ামত পর্যন্ত হবে, ঠিক কিনা?
সেই পরের দিন উনি 100 উট জবে করে সমস্ত গ্রামবাসী আরবের মানুষগুলাকে দাওয়াত করে খাওয়াইলেন। সবাইকে একত্রিত করে খাওয়ানোর পর ওনারা জিজ্ঞাসা করলেন যে এত বিরাট মেজবান, এত বড় জিয়াফত, এত খানাপিনার আয়োজন করার কারণ কি? জিজ্ঞেস করবে না যে মানুষ কি কোনো কারণ ছাড়া মেজবান দে? কিলে দের ফসল নলব দত পাইলে সবাই তো খেলো, খাওয়ার পর জিজ্ঞাসা করছে কে কি হলো, ঘটনা কি? বলে যে ঘটনা আর কিছু না, ঘটনা আর কিছু না, আমার বংশ দিয়ে যার জন্য আল্লাহ কুল কায়নাত বানিয়েছেন সেই নবীর শুভাগমন হবে, ওই নবী যে আসবেন সেই শুভ সংবাদ শোনানোর জন্য তোমাদেরকে একত্রিত করেছি, ওনার কারণে ওনার উদ্দেশ্যে এই খানা পিনার আয়োজন। বড় করুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর মিলাদুন নবী হচ্ছিল কিনা? মিলাদুন নবীতে খানা নতুন না পুরাতন? তো খানা আসিল না, তাহলে বোঝা দেখা নাই আরো নতুন নগরীর আগতুন। ইনি পরের দিন যখন এই কাজ করলেন, এইভাবে প্রতি সপ্তাহে কি প্রতি সপ্তাহে উনি মানুষদেরকে জমায়েত করতেন, জমা করে একত্রিত করে আমার নবী শান বলতেন, আমার নবীর নূর যারা ধারণ করেছেন, বাহক ছিলেন, ইনাদের কারা কারা ছিলেন, ওনাদের শান কি, মর্যাদা কি, এগুলো বলতেন। এভাবে বলেন প্রত্যেক ইয়মুল আরুবার দিন ইনি আমার নবীর তারই প্রশংসা করছেন, শুভাগমনের বর্ণনা দিতেন এবং মানুষদেরকে খানা পিনা খাওয়াইতেন। তাহলে প্রতি সপ্তাহে একদিন ঈদে মিলাদুন্নবী হইতো কিনা? এই প্রতিদিন মানুষ প্রতি সপ্তাহের যেই দিন মানুষদেরকে উনি একত্রিত করতেন ওইটার নাম ইয়মুল আরুবা ছিল। আরুবা থেকে মানুষরা বলছে এটাকে আর ইয়মুল আরুবা বলবো না, এটাকে ইয়মুল জুমা বলবো। এখন এটার নাম হয়ে গেছে কি জুমা, মানে একত্রিত হওয়া। জুমা মানে কি? জুমার দিন একত্রিত হয় কিনা? এই জুমার দিন একত্রিত হওয়ার সূচনা হয়েছে আমার নবীর ঈদে মিলাদুন্নবীকে উপলক্ষ করে। এখনো আমরা জুমার দিন একত্রিত হয় কিনা? জুমার দিন মুসল্লি বাড়ে না কমে? এদিনে মেরি ফাড়ি মুসল্লি উঠে, হ্যাঁ অবস্থা নতুন দেখুন আই যাবি খবর তো ন। জুমার দিন জুমা পরিবার লাগিয়ে কিন্তু ফজর নামাজ পড়িবার লাই হইব না। জুমার দিনও বোধ ক্ষেত্রে জুমার টাইমে বহুত হাম থাকে, কিন্তু ফজর টাইমে থন ক্ষেত্রে হন হামতা হয় না। এই জন্য সবচেয়ে বেশি মুসল্লি হওয়া উচিত ফজরের টাইমে, ঠিক কিনা? আর যতদিন ফজরের টাইমে মুসল্লি জুমার মতো হবে না ততদিন মুসলমান মার খেতে থাকবে। যখন দেখবেন ফজরের রক্ত মুসল্লি জুমার মতো হচ্ছে, তখন সেই দিন থেকে মুসলমান ওদেরকে মারবে, ওরা নিশ্চিন্ন হতে থাকবে, মুসলমানের জয় জয়গান সর্বত্র চলবে। তা আমরা আমাদের পরিবর্তন আনতে চাই কি চাই না? নামাজে আসার দরকার আছে না নাই? মাঝে মাঝে, হ্যাঁ, মনে চাইলে আল্লাহ পাক বুঝার আমল করার তৌফিক দান করুন। তাহলে জুমার দিন কেন হয়েছে যে নবীর ঈদে মিলাদুন্নবীকে উপলক্ষ করে, ঠিক কিনা? তাহলে ঈদে মিলাদুন্নবী ছিল কিনা? এগুলো ইয়া জুমার দিন অত একত্রিত, কিন্তু ঈদে মিলাদুন্নবী ন মানে। জিয়ান হলে জুমার দিন অরিয়ে ন বুঝে, এগুলোর হয়তো ব্যাগ কল ওনারা কি হয়? এগুলোর হয়তো জাহান্নামী, ঠিক না? 72 দল কি বলছিলাম? জাহান্নামী। আল্লাহ পাক তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন।